যা হারিয়ে যায় তা আগলে বসে রইব কত আর। আর পারিনে রাত জাগতে হে নাথ, ভাবতে অনিবার। আছি রাত্রি দিবস ধরে দুয়ার আমার বন্ধ করে। আসতে যে চায় সন্দেহে তাই তারাই বারে বার। তাই তো কারো হয় না আশা আমার একা ঘরে। আনন্দময় ভুবন তোমার বাইরে খেলা করে। তুমিও বুঝি পথ নাহি পাও, এসে এসে ফিরিয়া যাও। রাখতে যা চাই রয় না তাও, ধুলায় একাকার।